র্যাঙ্কের আরও একটা ম্যাচে সোজা লেবে যাব মিলিশিয়াতে। আজকে আইসি স্পেশাল একটা চ্যালেঞ্জ করতে, কিন্তু লাভে কোথায় ক্যারেক্টার। আজকে আইসি ওয়াক চ্যালেঞ্জ করতে, আগে ওয়াক গানটা খুঁজতে হবে। এই তো ওয়াক পেয়ে গেছি, কিন্তু ক্যারেক্টার থুয়ে দৌড় মারিস কেন বাবা, দাঁড়াও। স্কিন ছাড়া ওয়াক চ্যালেঞ্জ, বুঝতে পারতেছেন, এনিমি তাও হিরো টুতে থাকা অবস্থায় সহজ কথা না। এই তো এনিমি দেখতে পাইছি বাবা, আসতেছি। এর একটা এনিমি হাফ ডাউন করে, কিন্তু এটাকে মেরে দিতে সক্ষম হবো। ও মেরে দিয়েছে, আর একটা এনিমি এসে গেছে। ও P P P headshot, headshot লাগেনি অবশ্যই, বডি শটে এক লেভেল হয়ে গেছে ওয়াক। 0 লেভেলে তাই 2 কিল। দেখা যাক কতগুলো কিল আমি ওয়াক দিয়ে করতে পারি স্কিন ছাড়া। একটা enemy damage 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 damage, হায় রে, নক হলো না, নক হলো না রে। ও আচ্ছা আচ্ছা, সোনিয়া ছিল, যা ক্লিয়ার হয়ে গেছে। আর একটা এনিমি চলে এসেছে, এই এনিমির হাতে কি ও কোনো সমস্যা নাই, রিভাইভ পেয়ে যাবো। রিভাইভ পেয়ে গেলাম, সব কিছু হইলো। এখানে দেখি একটা এনিমি, এটাকে মারার চেষ্টা করি, ওরে ড্যামেজ, পিছন দিতে আরেকটা মারে, সমস্যা নাই, আমি আসতেছি বাবা, দাঁড়াও, তোমাকে আমি মাইরে দিতে হবে দ্রুত, তুমি ড্যামেজ রয়েছো। কুবরা কুবরা কুবরা, ওরে কুবরা, ও দিয়েছি ভরিয়া। ভাইরে ভাই কথা, কুবরা ছিল। আর একটা এনিমি আমার মারা শুরু করে, এত শর্ট রেঞ্জে ওয়াক চালাই এনিমি। আরেকটা চলে এসে, সমস্যা নাই, আমি একটুখান থেকে বেরোয় যাই, কারণ এখানে থাকলে আমি মারা খাবো। একটুখানি দূরে যাই, একটু লং রেঞ্জ বজায় রেখে ফাইট করতে হবে। এবার আসো বাবা, কোনো সমস্যা নাই, এবার আসো। 4-4টা কিল হয়ে গেছে, আরও অনেকগুলো এনিমি আছে এখানে ভাই, ভরা ভরা এনিমি। এনিমিটাকে দেখতে পাচ্ছি, দাঁড়াও তোমাকে মারবো, কিন্তু কিভাবে মারি একটুখানি। কিরে আমার নেট নাই, আর হয়েছে, বেশি আছে তাই কোথায় ভালো। এখান থেকে ভাগি, কারণ না ভাগলে এ আমার মেরে দেবে। কিন্তু ওরে দাঁড়াও দাঁড়াও, একটা বেস কিনে নি, তারপর দেখতে আসি তোমার মজা। একটু এ নিলার রে ভাই, মারা শুরু করলে এর মধ্যে একটু দেরি কর, আমি আসতেছি। চারিপাশে মারে, দাঁড়াও, তুমি আমারে মারতে আইছো না, এই উপরে যা মার খাও তুমি, ব্যাপক ড্যামেজ ড্যামেজ, রাশ করে দাও, রাশ করে দাও। ও পাশে আরেকটা মারে, উপরে সম্ভবত, খুব জ্বালাচ্ছে এনিমিটা। দাঁড়াও আমি আসতেছি বাবা, তো টেনশন করা লাগবে না। হয়ে গেছে 5টা কিলো, চলেও আসছে। ওরে টু শুটার রে ভাই, ভাই ভাই ভাই, কারে মারো? ও পাশটা আরেকজন তোমার মারে। সুযোগটা আমার কাজে লাগাতে হবে। দাঁড়াও, তুমি ব্যাপক ড্যামেজ, ওয়ালটা ফাটাই দিই এবং লেগ শটে গোল, গোল না কিল কনফার্ম হয়ে গেছে আমার। 6-6টা কিল অল্প সময়ের ভিতরে। কি দেখি ব্যাপার স্যাপার। এই উপরে একটা এনিমি আছে, এই এনিমিটা আমাকে খুব জ্বালাচ্ছে, কিন্তু কি করব, এটাকে এখন মারা সম্ভব না, আমার অন্য এনিমির দিকে যাইতে হইবে। খেলতেছি সোলো, এই জন্য এনিমি পাওয়াই বড় কঠিন। যা দুই একটা বেশি আছে তারা গাড়িতে ব্যস্ত, কিন্তু আমি খালি ওয়াক, এই জন্য একটু বেস্ট টেস্ট দরকার। এত ওয়াক আবার গাড়ি চালাই চলে যাই বাবা, সমস্যা নাই, আমি আসি, তোমরা আসো, খেলা হবে। এই লঞ্চ প্যাডটা মেরে কি উড়ে যাবো নাকি? একটা একটা এনিমি গাড়ি চালায় আসে, কিন্তু হঠাৎ করে গাড়ি থেমে গেল কেন? দাঁড়াও দিন দেখিনি কি দেখি অবস্থা। ও তোমার গাড়ি অফ হয়ে গেছে, আবার চালু করেছ, দাঁড়াও হেডশট দেবো পাতায়। ও ভাই হেডশট পেয়ে গেছে গাড়িতে থাকা অবস্থায়।
দাঁড়া, তোমার কাছে কি হরিজন্টাল লাইন ছিল? দাঁড়া, তোমাকে ক্লিয়ার করে দিলাম। ওয়াক হয়ে গেছে ম্যাক্স লেভেল। দেখা যাক এই ম্যাক্স লেভেলের অত্যাচার কেমন হয়। স্কিন ছাড়া হয়ে গেছে 7-7টা কিল, আর 10 জন এনিমি অ্যালাইভ রয়েছে, তাদের কাছে আবার যাইতে হবে। কিন্তু ইয়ে কি গাড়ির শব্দ পাইতেছি, হায় হায় গাড়ি চলে আসতেছে। বাবা দাঁড়াও, আমার একটু জোনে আসতে দাও। তুমি আসি কিছু কোনো সমস্যা নাই, তোমার গাড়ি ফাটাবো। ওরে এই তো কুপা গাড়ি, এই গাড়ি মানে আমি ধাক্কা খাওয়া। দাঁড়াও, কোনো কায়দায় একটুখানি কভারে যাইয়ে নি। বাবারে বাবা, একটু লং রেঞ্জ বজায় রাখি। মারার চেষ্টা করে, হেডশট খেয়ে গেছে। সোজা বরাবর দিতে হবে রাশ। এবার দাঁড়াও, তোমার মজা আমি দেখাচ্ছি। হেডশট খেয়ে গেছে, মেডি করে ফেলেছে। ওরে কি ড্যামেজ দিছি। দাঁড়াও, আমার কাছে একটা এক্সট্রা ক্যারেক্টার আছে, এগুলো মেরে দিই। এবার তো তোমাকে মারতে পারবো। ওরে ভাই ড্যামেজ রয়েছে, এই অবস্থা না মারতে পারলে আর একে মারতে পারবো না। ও সিপাত ভাই দিছি মেরে ভাই। আর একটা বাস স্টার দেন ভাই। দুঃখজনক হলেও সত্যি যে ওয়ার্ক চ্যালেঞ্জ করতে আইসি আর পড়ে গেছেন আমার সামনে ভাই, ক্ষমা করে দেবেন, সমস্যা নাই। হয়ে গেছে 8-8টা কিল, আর একটা এনিমি চলে আইছে, এই এনিমিটাকে মারতে হবে। দাঁড়াও, ড্যামেজ রয়েছে, সোজা বরাবর ওয়াক নিয়ে ভাই রাশ করতেছি। ক্যারেক্টার থামি যায়, আর হুকুনে আবার ঝামেলা করে, জোনও চলে গেছে। এইবার তো মারতে পারবো, হেডশট খেয়ে গেছে। এবার সোজা বরাবর রাশ দিতে হবে, নাহলে এটাকে হিল করে ফেলে দেবে। হিল করো ফয়সাল ভাই, আমি তোমার পিছন দিকটা শিখিয়ে দিই। হয়ে গেছে 9-9টা কিল, জোন আবার শুরু হয়ে গেছে, দ্রুত জোনে যাইতে হবে। খালি ওয়াক স্কিন ছাড়া ভাই, এটা কি কোনো কথা? লঞ্চ প্যাড মারো এবং সেফ জোনে চলে যাও। সেফ জোনে এসে দেখি এক মিয়া সোজা বরাবর দৌড়াইতেছে, কিন্তু দৌড়তে থাকো, একটু ড্যামেজ দিই, হেডশট খেয়ে গেছে, মেরি ফেল দিতে পারবো মনে হয়। ওয়াল মেরি বেঁচে গেছে, দাঁড়াও আমি আসতেছি কোনো কায়দায়। কিরে ক্যারেক্টার লাভ this কেন? একটা ওয়াল মারি এবং সোজা বরাবর করে দেবো লাশ, তোরে বানাই দেবো লাশ। কি রে এত হেডশট খায় তাও মরে না। কি রে তোমার কাছে কি শিল ক্যারেক্টার ছিল না? কি রে মিয়া খুব যন্ত্রণা দিছো, হেডশট খায় তাও মরে না, কি যন্ত্রণা। 121-এর হেডশট খেয়েও তাও মরতেছে না। এইভাবে এনিমি করতে থাকলে ওয়ার্ক চ্যালেঞ্জও দূরে থাক, MP40-তে তো মারা কঠিন। দেখা যাক, আর মাত্র 5টা এনিমি অ্যালাইভ রয়েছে, কতগুলো কিল করতে পারি। এপাশ ওপাশ ছুটি, স্কিন ছাড়া ওয়াক রে ভাই, এটা কোনো কথা? স্কিন ছাড়া গান চ্যালেঞ্জ করা যায় তা হিরো টুতে থাকা অবস্থায়, তারপরেও তো করতে হয়। দেখা যাক একটা এনিমি, এটাকে মারতে পারবো। ওহো ওয়াল মেরে বাইসে গেছি। দাঁড়াও, সোজা বরাবর তোরবো দেবো রাশ, লঞ্চ প্যাড বাইরা কোথায় কিছু মিয়া, দাঁড়াও দেখে নি। এবার দেবো রাশ। কি হুকুম হয়ে গেলাম, তাও তোর বললাম না, পালাই গেল কোথায় এক সেকেন্ডের মধ্যেই। কি রে তোমার কাছে কি কোনো ক্যারেক্টারের অ্যাবিলিটি ছিল নাকি? মেয়েরা ধুম করে চলে যাও, সমস্যা নাই। এপাশ ওপাশ খুঁজে দেখবো, কোথায় না কোথায় তো নিশ্চয়ই পাবো। এই তো পাইছি, এটার মারতে একদম সহজ। কিরে ওয়াল মেরে 17-18 করে ড্যামেজ দেয়, 23, 17, 18 এইভাবে মারলে কি হয় নাকি ভাই? এটা কোনো কথা? ড্যামেজ ট্যামেজ একটু না দিলে হয়? এই পাশে ফাইট হইতেছে আর আমি নুবরের মতন এনিমি খুঁজে বেড়াচ্ছি। দাঁড়াও, তোমারে মারতে পারবো। আবার এনে ক্যারেক্টার মারলো কি যা, তার আগে এটাকে মাইরে দিই। <laughs> রাতুল ভাই, ঋতু আপু, ঠিক আছে, সমস্যা নাই। এর পিছন দিকে আবার একটা কি মারে ক্যারেক্টার ছাড়া তুমি চলে আসো। এবার তো হেডশট ও লাগলো না, কিন্তু সমস্যা নেই। 4-5টা ল্যান্ডমাইন আছে, ধমাধম করে পাতায় দিয়ে ছুটে যাবো এবং তুমি ল্যান্ডমাইন দিয়ে খাবার। রে ভাই, অত ব্যস্ত হচ্ছে কেন? মেরে ফেলবা নাকি? ওয়ার্ক চ্যালেঞ্জ করতে আইছি, এটাকে ফাজলামি করার কাজ নাকি? দাঁড়াও, এখানে দাঁড়াবো এবং সোজা বরাবর আসবা, হেডশট মারবো। কিন্তু কই তুমি আসতেছো না? কার সাথে আবার ফাইটে জড়াইছো? দাঁড়াও, আমি আসতেছি। তোমার ফাইটের ভিতরে একটু জাফরি করতে হবে। ইকবল তো কি কি কই ভালোবাসা গেছে মাইরা। আর মাত্র এই যে আবার সামনে চলে এসেছে বাইরে রে, দাঁড়াও, কোনো কায়দায় কেটা জ্বালিয়ে দেবো মার, কিন্তু ওয়ালের ভিতর ঢুকা দিছি ভাই। পাথরটা থেকে লাভ হয়েছে। আর মাত্র একটা এনিমি অ্যালাইভ রয়েছে, এটাকে মারতে পারলে ভুইয়া হয়ে গেছে 12 কিল, অর্থাৎ 13 কিলে ভুইয়া হয়ে যেতেছে। সাধারণ একটা ওয়াক চ্যালেঞ্জে কিন্তু এনিমিটা কোথায় আছে? মারা মারা শুরু করছে। ভাইরে, অত ব্যস্ত হতে হবে না, কোনো সমস্যা নাই। তোমার টিমমেট তো নাই রে, হেডশট খেয়ে গেছে। এবার সোজা বরাবর করবো রাশ, কিন্তু এত সহজে কি ড্যামেজটা দিয়ে দিল ভাই, 1 সেকেন্ডের মধ্যে আমি তো নাই। ভাগ্য ভালো যে হেডশটটা পুরোপুরি লাগে নাই, মাথার পারে লাগলে তো আমি ফিনিশ। আবার গ্রেন মারো না, গ্যারেন্টের উস্তাদ আমি আর তুমি আমারে মারো, উস্তাদের গ্যারেন্টি মারা যায় নাকি? একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা লাগলো না, ওয়াল মেরে একটু কভার নিয়ে আসি, কিন্তু তোমার ওয়াল মল খাবো, হেডশট দিয়ে মারবো, এই হলো আমার মাথার চিন্তাধারা। তোমার পারে একটু করি আনলিমিটেড অত্যাচার। একটা মারলাম প্লাস, আর একটা মারবো নাকি না একটু পরে মারি। আবার ড্রোন মারে, ড্রোন মেরা তুমি কি করবা? একটা এনিমি অ্যালাইভ রয়েছে, সেটাও তো আমি। তো কি তোমার কাছে তো আমি এনিমি, তা সমস্যা নাই। তোমার ওয়াল ফাটানোর ব্যবস্থা আমি করতেছি, কিন্তু তার আগে কয়টা গ্রেন মেরে দিই, একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে ওয়াক দিয়ে মারতে সুবিধা হবে। চারিপাশে গ্রেড মারবো, 8-8টা গ্রেড কি বাড়ি নিয়ে যাবো নাকি? গেরি নাকি আমার বাড়ি নিয়ে যাওয়ার জন্য পাঠাইছে নাকি? খানিকটা ড্যামেজ খাইছে, এবার রাশ করবো, কিন্তু আবার মেরে দেবে নাকি? ও ভাই, ও ড্যামেজ, আমিও ড্যামেজ, সমস্যা নেই ভাই, তুমি হিল করো, আমিও হিল করি। ওবার ওয়ালটা একটু ফাটাই দিই, দেখি তোমারে মারতে তো আমার ভাই ব্যাপক হিমশিম খাইতে হইতেছে। হেডশট তো দূরের কথা, বডি শট তো লাগাতে পারি রে। দাঁড়াও, খানিকটা ড্যামেজ খাইছো, এইবার তো সোজা বরাবর কিরে ওয়াল আছে। ও তোমার কাছে ওয়াল নাই, তুমি আমার ওয়ালের ভিতরে লুকাচ্ছ। দাঁড়া, এইবার তো দেবো চাপো, ভাই ফিনিশ খতম, টাটা ভাই, হয়ে গেছে 12 কিলে ভুইয়া ওয়াক চ্যালেঞ্জে। কোনো কথা, কোনো কথা, স্ক্রিন ছাড়া।